হ্যালো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি পিকনিকে। আর কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো, এই দেখো আমি রেডি হয়ে গেছি, আর এখানে আমার মেয়েও রেডি হয়ে গেছে। তো এখন বাজে ঘড়িতে দশটা। তো চলো আমরা এখন বেরিয়ে পড়ি।
তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম সবাই একসাথে। এখানে আমি, মা, মায়ের একটা ফ্রেন্ড আর আমার দিদি আর বাকি দুজন ছিল। তো এই কজন মিলেই গেছিলাম আমরা পিকনিক করতে। তো এখানে দেখো রাস্তায় বেশ জোরে গাড়িটা চলছিল, আর এত সুন্দর পরিবেশ, চারিদিকে গাছপালা সব কিছু মিলিয়ে বেশ দারুণ ছিল। তো তারপরে অনেকটা রাস্তা যাওয়ার পরেই কিন্তু আমাদের একটু খিদা পেয়ে যায়। তো যার কারণে আমরা কিন্তু একটা হোটেলে দাঁড়িয়ে পড়ি কিছু খেয়ে নেওয়ার জন্য। তো এখানে প্রথমে সবাই মিলে আলোচনা করে নিল যে কী খাওয়া হবে। আর এখানে আমি, আমার মা, দিদি বসা রয়েছি। আর তারপরে আমার মা নিয়েছিল হচ্ছে ওদিকে ডিম টোস্ট, আর এদিকে আমি আর আমার দিদি নিয়েছিলাম লুচি, বাকিরাও তাই নিয়েছিল। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে দিন আবার গাড়িতে উঠে পড়বো। মা বলছে তাড়াতাড়ি উঠে পড়, দেরি হয়ে যাচ্ছে আমাদের। তো তারপর আবার গাড়িতে উঠে পড়লাম আমরা। আর দেন দেখো তার কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু পৌঁছে গেছিলাম। আর আমরা যেই হোটেলটায় খেয়েছিলাম ওটা কিন্তু কোলাঘাটের একদম কাছে ছিল সেই হোটেলটা। আর এখানে দেখো আমরা পৌঁছে গেছি। আর সেদিনকার এতটাই ভিড় ছিল, চারিদিকে মানুষে মানুষ, প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। মানে তোমরা জাস্ট এই জায়গাটা দেখলে বুঝতে পারবে যে ঠিক কতটা ভিড় ছিল সেদিনকার। আমার তো দেখে একেবারে অবস্থা খারাপ, এমনিতেই প্রচণ্ড গরম। তো তারপর যেখানে মেনলি আমাদের পিকনিকটা হচ্ছিলো সেখানে আমরা পৌঁছে যাই। আর এখানে এই যে মায়ের সব বন্ধুরা, এরা সবাই কিন্তু মায়ের বন্ধু হয়। তো সেখানে সবাই মিলে নাচ টাচ করছিল আর আমরা সেগুলোই দেখছিলাম। বেশ মজা হয়েছে সেদিনকার, সবাই খুব মিলেমিশে নাচ গান করা হয়েছে, হাসা হাসি, তারপর একসাথে খাওয়া দাওয়া সবাই মিলে। তো এইভাবেই জমে গিয়েছিল সেদিনের দিনটা। বন্ধুরা তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করে এখানে কিন্তু বেরিয়ে পড়েছিলাম আশেপাশটাকে ঘুরে দেখার জন্য। তো মেনলি যেহেতু আমরা এই ফুল দেখার জন্য সেখানে গিয়েছিলাম, তো আমরা কিন্তু তাই বেশি দেরি না করেই দুপুর দুপুর বেরিয়ে পড়েছিলাম ফুল দেখতে। আর এখানে এই হলুদ ফুলগুলোকে আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল। আর এই ফুলগুলোকে দেখো, যেন সূর্যের দিকে একেবারে সবাই একসঙ্গে তাকিয়ে রয়েছে। এত সুন্দর গাঁদা ফুলের বাগানগুলো যে আমার ওখান থেকে কিন্তু আসতেই ইচ্ছা করছিল না। আর এই শীতকালটা কিন্তু একদম বেস্ট সিজন এই সমস্ত ফুলের জন্য। জাস্ট দেখো চারিদিকটা ফুলের ছড়াছড়ি যাকে বলে। আর এখানে কিন্তু ফুলের দামটাও অনেকটাই কম ছিল তুলনামূলক। আর তোমাদের কেমন লাগছে ভিডিওটা দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো আমার মাকেও কিন্তু বেশ সুন্দর লাগছিল, খুব মিষ্টি লাগছিল। সেও কিন্তু একটা ফ্লাওয়ার ক্রাউন কিনে নিয়েছিল। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে যে তোমাদের ব্লগটা কেমন লাগছে। আর বাকি ভিডিওটাও তোমরা কিন্তু দেখতে থাকো।